আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক কিংবদন্তি শাসক সুলতান সুলেমান দ্য ম্যাগনিফিসেন্টের ৮টি জীবনের উপদেশ, যা হাজার বছর পরেও মানুষের জীবনের দিশা দেখায়। চলুন জেনে নিই সেই অমূল্য কথাগুলো। ১. ঐশ্বর্যের চেয়ে দামি সম্পদ হচ্ছে বুদ্ধিমত্তা। অর্থাৎ বুদ্ধিমান মানুষ ধন হারালেও বুদ্ধি দিয়ে আবার তা অর্জন করে নিতে পারে। কিন্তু ধন থাকলেও যদি বুদ্ধি না থাকে, তবে তা একদিন শেষ হয়ে যাবে। ২. সবচেয়ে বড় দারিদ্রতা হচ্ছে মূর্খতা। অর্থাৎ মূর্খ ব্যক্তি কখনোই তার ভুল বুঝতে পারে না। তাই জ্ঞানের আলোই হল প্রকৃত সম্পদ। ৩. নিরর্থক ভয় পাওয়া সবচেয়ে বড় দুর্বলতা। অর্থাৎ যে কাজ এখনও ঘটেনি তার ভয়ে নিজের শক্তি নষ্ট করো না। সাহসী সফলতার প্রথম শর্ত। ৪. সবচেয়ে মূল্যবান বিষয় হল হৃদয়বান হওয়া। অর্থাৎ ধন সম্পদ দিয়ে সবাই বড় হয় না, মানুষের আসল মূল্য তার দয়া, মমতা ও হৃদয়ের বিশুদ্ধতায়। ৫. বোকার সাথে বন্ধুত্ব করো না, কারণ সে তোমার উপকার করার চেয়ে ক্ষতি করবে বেশি। অর্থাৎ সে ভালো চাইলেও তোমার উপকার করতে গিয়ে ক্ষতি করবে বেশি। জ্ঞানহীন বন্ধুত্ব হল অন্ধের নেতৃত্বে চলা। ৬. কৃপণের সাথেও বন্ধুত্ব করতে যাবে না, কারণ সে বিপদের দিনে পাশে না থেকে নিজেকে গুটিয়ে নেবে। সাবধান।
কোনো পরনিন্দাকারীকেও নিজের বন্ধু বানিও না, কারণ সে নিজের প্রয়োজনে তোমাকে ব্যবহার করবে। অর্থাৎ সে আজ অন্যের নামে অপবাদ দিচ্ছে, কাল তোমার নামেও তা করতে দ্বিধা করবে না। আর সেই সাথে মিথ্যাবাদীর সাথেও কখনো বন্ধুত্ব গড়ে তুলবে না, কারণ সে মরীচিকার মতো দূরের স্বপ্নে বিভোর করে কাছের জিনিসগুলোকে দূরে সরিয়ে দেবে। বন্ধুরা, এই ৮টি উপদেশ শুধু কথার ফুলঝুরি নয়, এগুলো জীবনের দিক নির্দেশনা, যা সঠিক পথে থাকতে সাহায্য করে। যদি উপদেশগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ আমরা আরও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে ফিরে আসব।